সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
জাল লটারির টিকিট বিক্রির অভিযোগে হেমতাবাদে এক লটারির টিকিট বিক্রেতাকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করল পুলিশ। বুধবার দুপুর বারোটায় ধৃতকে আদালতে পেশ করে পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম মফিজ আলী, বাড়ি হেমতাবাদের দুধুন্ডা এলাকায়। ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অভিযোগের ভিত্তিতে ওই লটারির বিক্রেতাকে মঙ্গলবার বিকেলে গ্রেফতার করা হয়। বিভিন্ন বাজারে সে টেবিল পেতে প্রকাশ্যে জাল লটারি বিক্রি করছিল বলে পুলিশ সূত্রে খবর। পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, দুটি বাইকে আগুন লাগানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ফকিরডাঙ্গি এলাকায়। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে। জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে। জানা গিয়েছে, মোহাম্মদ আলম ও তার ভাই মোহাম্মদ মেসারুলের সঙ্গে জমি বিবাদ চলছিল। বুধবার সকালে মোহাম্মদ আলম বাড়ি তৈরি করতে গেলে মেসারুলের লোকজন বাধা দিলে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। কালিয়াগঞ্জ শহরে শ্রীমতী নদী ভরাট রুখতে বুধবার যৌথ অভিযান চালালো পুরসভা, পুলিশ এবং ভূমি সংস্কার দপ্তর। পুরসভার চার নং ওয়ার্ডের গুদরি বাজার এলাকায় গোপনে শ্রীমতী নদীর বুকে মাটি ভরাট করা হচ্ছে। এলাকার বাসিন্দাদের থেকে অভিযোগ পেয়ে এদিন দুপুরে আইসি দেবব্রত মুখার্জি এবং বিএলআরও সুমন তামাংকে নিয়ে হানা দেন পুরপ্রধান রামনিবাস সাহা। সঙ্গে ছিলেন চার ও দু নং ওয়ার্ডের পুর কাউন্সিলর মনোজ সরকার এবং রথীন্দ্রনাথ দাস প্রমুখ। বিরল প্রজাতির বড় আকারের এক পরিযায়ী পাখি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হলো মালদার মানিকচকের ধরমপুরের সদাগর টোলা এলাকায়। পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে রেখে খবর দিয়েছেন বন দপ্তরে বলে খবর। স্থানীয়দের বক্তব্য, সোমবার সকালের দিকে তারা হঠাৎ করেই এলাকার এক শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন। পাখিটি উড়তে পারছিল না, বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। এই দৃশ্য দেখে তারা পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখেন। মনে হচ্ছে এটি বিরল প্রজাতির পরিযায়ী পাখি, যা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে এই এলাকায় চলে এসেছে। তাই তারা চান বন দপ্তর এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে কোনো নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থা করুক।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হলো এক খাদ্য সুরক্ষা সচেতনতা অভিযান। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ পার্শ্ববর্তী অঞ্চলে ছাত্রছাত্রীরা গাড়ির মাধ্যমে এই কর্মসূচি পালন করে। মূলত খাবারের দোকানগুলিতে নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে খাওয়ার পরিবেশন, গ্লাভসের ব্যবহার, খাবারের রং ব্যবহার না করা সহ একাধিক বিষয়ে এদিন বিক্রেতাদের সচেতন করা হয়। ছাত্রছাত্রীদের দ্বারা এ ধরনের সচেতনতামূলক প্রসারে যথেষ্ট খুশি কিছু ক্রেতারাও। রায়গঞ্জ শহরের তেরো নং ওয়ার্ডের সৎসঙ্গ পাড়ার সাতাশ বছরের দীপাঞ্জলি সরকারের বিয়ে হয়েছিল দিল্লিবাসী সুরজ দাসের সাথে। দেখাশোনা করে বিয়ে দিয়ে বাবা মা হয়তো ভেবেছিলেন মেয়ে জামাইয়ের সাথে সুখেই আছে, কিন্তু ভুল ভাঙে গত শুক্রবার রাতে মেয়ের একটি মেসেজ দেখে। তাতে লেখা ছিল, আমি মরে গেলে লালি আর লালির মাকে জেলে দিও, একদম ছেড়ো না ওদের। সেই রাতেই মেয়ের মৃত্যু সংবাদ পান বাবা দিলীপ সরকার। এরপর সোমবার রায়গঞ্জে ফেরে দীপাঞ্জলির নিথর দেহ। বাবা দিলীপ সরকার জানালেন, মেয়ের শাশুড়ি ও তার দুই ননদ নানাভাবে তার মেয়েকে মানসিকভাবে নির্যাতন করতেন। বিয়ের পর টাকার জন্য চাপ দেয় মেয়েকে। মা শিখা সরকার সহ প্রতিবেশীরা সকলেই এক কথায় চাইলেন এই অন্যায়ের প্রকৃত বিচার। ছেলের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করল মা। রায়গঞ্জের সুভাষগঞ্জ এলাকার বাসিন্দা মঙ্গলা সরকার এদিন তার ছোট ছেলে স্বপন সরকারের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে মঙ্গলা সরকারের নাতি রঞ্জন সরকার বলেন, ছোট মামা দিদার কাছ থেকে ছ কাঠা জায়গা লিখিয়ে নিল, দিদাকে এখন আর দেখছে না। তাই দিদা চাইছে তার জায়গা ফিরিয়ে দেওয়া হোক এবং সেখানেই সে নিজের মতো করে থাকবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।